জল শহরের প্রয়াত নাট্যপ্রেমী নাট্যকর্মী প্রলয় ভট্টাচার্যের হাত ধরে এই সংস্থার শুভ সূচনা হয়েছিল। অত্যন্ত আনন্দের সাথে আজ এই নাট্যদল অনামী থিয়েটার সেন্টার গত মার্চ মাসে তাদের পথ চলার পঁচিশতম বর্ষ সম্পূর্ণ করেছে। সংস্থার রজত জয়ন্তী পালনের শুভ সূচনার প্রথম পর্ব অনুষ্ঠিত হয় আগামী পয়লা জুন দু হাজার চব্বিশ শনিবার বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। এই শোভাযাত্রা স্থানীয় মাদ্রাসা ময়দান থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এরপর রজত জয়ন্তী বর্ষ পালনের দ্বিতীয় পর্ব দোসরা জুন রবিবার jalpaiguri বান্ধব নাট্য সমাজের মিনি হলে সন্ধ্যায় বিভিন্ন নাট্য ও নৃত্য সংস্থার বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি সাংস্কৃতিক সন্ধ্যায় অনুষ্ঠিত হয়। এই সাংস্কৃতিক সন্ধ্যা প্রত্যক্ষ করতে প্রচুর দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়।
বাড়িতে কসমেটিক্স ব্যবহার করার মতো কেউ বাস করে না। আপনি আসুন, আসুন।
রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
আচ্ছা বাবা, আহ, তা তোমার ওই সুন্দর পৃথিবীতে তোমার কি কিছুই ভালো লাগতো না? ধরো নারী, তুমি একটা।
তাই তো সেটা কই সর্দি বেরোবে তো কে? কি আমার মাথা রে!
চল্লিশটা বছর ধরে এই মাথাটাই।
আমরা অনামী থিয়েটার সেন্টার, আমাদের এই বছর অনামী থিয়েটার সেন্টারের রজত জয়ন্তী উৎসব, মানে উনিশশো নিরানব্বই সালে আমাদের এই দল প্রতিষ্ঠা হয়, এবছর আমাদের পঁচিশ বছর। সেই জন্য আমরা সারা বছর ধরে নাটকের নানা রকম অনুষ্ঠান, শুধু নাটক নয়, নাটকের সঙ্গে আরও নাচ গান সমস্ত কিছু নিয়ে আমরা সারা বছর অনুষ্ঠান করব। তারই আনুষ্ঠানিক সূচনা আমরা করলাম শনিবার বিকালে পদযাত্রার মাধ্যমে। গতকাল সেই পদযাত্রা হয়েছে এবং আজকে আমাদের এখানে নাট্য সন্ধ্যা দিয়ে প্রথম পর্যায়ে আমাদের যে না সারা বছর ধরে যে নাটকের কর্মসূচি, তার প্রথম পর্যায়ে আজকের এই নাট্য সন্ধ্যা এই বান্ধব নাট্য সমাসে এখন হচ্ছে। যথেষ্ট সাড়া পেয়েছি, বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোক এসেছে, যাদেরকে আমরা বলেছিলাম সবাই এসেছে, আমরা খুব আনন্দিত। এবং
আজকে অনামী থিয়েটার সেন্টারের পঁচিশ বছরে পা দিল। আজ থেকে পঁচিশ বছর আগে যিনি এই অনামী থিয়েটার সেন্টারটাকে তৈরি করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন, তিনি আর নাই। তার নাম প্রলয় ভট্টাচার্য। আমি তার সহধর্মিণী হিসেবে এটুকুই বলতে পারি, তার ধ্যান জ্ঞান স্বপ্ন সবই নাটককে কেন্দ্রিক করে। কিন্তু তাই সেই এত যে মানুষটা এত নাটক নিয়ে ব্যস্ত ছিল, সেই মানুষটার হঠাৎ করে চলে যাওয়াতে আমাদের এই নাট্যদলটা হঠাৎ যেন মুখ থুবড়ে পড়ে গেছিল।
কিন্তু আমাদের দলের অর্ণবেন্দু মৈত্র, সমরেশ ঘোষ দুজনকে দুজনের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতায় আজকে আমি এই নাটক দলটাকে একটা নিজের ঠিকঠাক জায়গায় দাঁড় দাঁড় করাতে পেরেছি। এই জন্য আমি ওদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। আমাদের আবার ধরুন নতুন করে এই পথ চলা শুরু হয়েছে। আমরা এই আড়াই বছরে অনেকটাই ধাতস্থ হয়েছি। আশা করছি আগামী দিনে আমরা ওদেরই সহযোগিতায় অনেকটা এগিয়ে যেতে পারবো।